আপনারা ভিডিও ক্লিপটা দেখেন, আমার সাইডে দিয়ে লাগাইলেছে, দেখলে বুঝতে পারবা স্যারে কি জাত মানে ভাষণটা দিছেন, এত মধুর সুরে।
নেশামুক্ত একটা শক্ত জাতি, একটা সমর্থ জাতি, একটা উন্নত জাতি, একটা মজবুত জাতি গঠন হয়। আর এই জাতি যুব সমাজ গঠন করবে।
সালাম, আদাব, নমস্কার, আবার নিয়ে আইলাম আর একটা ভিডিও। আপনারা ভিডিওটা দেখার পরে ভিডিওটা পট করে শেয়ার করে দিবা, আর আমরা এনি বাউল song আপনারা সঙ্গে থাকবা, আর দয়া করে একটা ফলোটা পাইয়া দিবা, তে আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার লগে ফলোটা করার লগে হই। আর আমি আজকের উদ্দেশ্যটা হইল সোনাই আপনার একটা মিছিল করা হয়েছে। এই মিছিলটা হইল গান্ধী জয়ন্তী। আমার একজন স্যারে খুব সুন্দর একটা বক্তব্য রাখছেন। আমার সোনাই সমষ্টির বিধায়ক করিমউদ্দিন বড় ভাইয়াও সঙ্গে আসলা। অত মানুষ, অত বড় মানুষের নামটা লওয়া হয় না, আপনারা মাফ করবো আমারে। তবে আমি কথা প্রসঙ্গে হইতে গিয়ে আমার নামটা ধরা লাগছে। আপনারা দেখেন স্যারে যে বাসাটা বা যে আপনার অ্যানাউন্সমেন্টটা করছেন আপনারা সামনে, যে নেশামুক্ত সোনাইরে করার লগে আপনারা একমত থাকবা, আমিও আছি একমত। আরও ভিডিও শেয়ার করে দিলে আরও বাই হল একমত হইবা, কারণ আমরা ছোটো ছোটো বাচ্চাইন বাই বাতি যে যারা আসেন অখনকুর যে কালচার চলে, কালচারটা হইল আপনারা কই ছোটো বাচ্চাগুলাই ড্রাগস মারা শিখি লিছে, প্লাস মদ খাওয়া শিখি লিছে, আরও বিভিন্ন নেশা করে। আপনারা যদি সব সহযোগিতা করেন, সব যদি সঙ্গে থাকেন, তে আমরা সোনাইটারে নেশামুক্ত করা যাইব। আপনারা ভিডিও ক্লিপটা দেখেন, আমার সাইডে দিয়ে লাগাইলেছে, দেখলে বুঝতে পারবা স্যারে কি জাত মানে বাসনটা দিছেন, এত মধুর সুরে বাসন দিছেন, আপনারা বুঝাইবার চেষ্টা করছেন। আপনারা বুঝেন, সচেতন হইন, আমরা সঙ্গে আইন সোনাইবাসীর উন্নতি করেন। আপনারা ভিডিওটা শেয়ার করে দিন, আরও দশজনের দেখাইবার সুযোগ করে দিন। আরও দেখা হইব। সালাম, আদাব, নমস্কার।
তনু হাই তনু বাই, তনু ছাড়া কেউ নাই। গ্রাম্য ভাষায় একটা কথা আছে, তনু হাই তনু বাই, তনু ছাড়া কেউ নাই। শরীর মাধ্যম খলু ধর্ম সাধনম। শরীর আসল পুঞ্জি, হেলথ। আর এই হেলথকে বারোটা বাজিয়ে দেয় এই নেশা। আমার আশেপাশে অনেক ছেলে মেয়ে, অনেক পরিবার সোনাবাড়ি ঘাটে একেবারে শেষ। আমার হাতে পড়াশোনা করেছে, ইয়ং অবস্থায় তারা মারা গেছে মারা গেছে। এখনো আমি দেখি মসজিদের বাইরে একটা বাতি, সেই ইয়েটা বাল্বটা খুলে নিয়ে বিক্রি করে ফেলে। বাইরে ভালো ঝাড়ু একটা রাখা যায় না, ঝাড়ুটাও নিয়ে যায়। এইভাবে আপনারা আমাদের এই সোনাই অঞ্চলে অন্তত যদি আমরা একটা আদর্শ সোনাই করতে পারি, আমরা যদি কসম খাই আজকে শপথ নেই গান্ধীজির এই শুভ জন্মদিনে, তাহলে গান্ধীজির আত্মা কি হবে? সুখী হবে। গান্ধীজির আত্মা আ সন্তুষ্ট হবে। আপনাদের সবাইকে আজকে শপথ গ্রহণ করুন যে আমরা আমাদের ছেলেমেয়েদেরকে পাহারা দেব। ছেলে কোন সময় বাড়িতে আসে, সন্ধ্যার আগে ছেলে ঘরে আসলো কিনা আপনারা সেটা খেয়াল করেন না।
আছে আলা পরিবারের কথা বলছি, আর নাই একেবারে নিঃস্ব পরিবারের কথা বলছি। ছেলে আমরা সন্ধ্যার আগে ছেলে যদি ঘরে না আসে তাহলে আমাদের বাড়িতে এখনো আমি আমার ছেলেদেরকে হ্যাঁ এইভাবে গড়ে তুলেছি, তারা কোনো জায়গায় আড্ডা মারে না, অসৎ ছেলেদের সঙ্গে যায় না। আপনারা দেখবেন সঙ্গ দোষে লুয়া বাসে। ছেলেমেয়েদের খেয়াল রাখবেন। ছেলেমেয়েরা একটা বাচ্চাকে মানুষ করতে গেলে, তিলে তিলে একটা শিশুকে মানুষ করতে গেলে কতটুকু পরিশ্রম, আর সেই বাচ্চা যখন জোয়ান হয়, যখন আপনার আশা ভরসার স্থল হয়, তখন সে কোথায় যাচ্ছে জাহান্নামে, আপনারা খেয়াল রাখেন না। বাচ্চাদের পাহারা দেবেন। হ্যাঁ, কুইয়ার ক্ষেত করা সহজ, কিন্তু কিন্তু কুইয়ার ফেরানি বড় কঠিন। কুইয়ার ক্ষেত করা বড় সহজ, কিন্তু কুইয়ার খরাইলে খমর ধরে। বাচ্চা একটা জন্ম দেওয়া বড় সহজ, কিন্তু বাচ্চারে ফাড়া দিয়া মানুষ করিয়া রাখা এইটা হলো বড় কথা। ঘরে ঘরে আপনাদের ছেলেদের আপনারা পাহারা দেবেন, সন্ধ্যার আগে যেন বাড়িতে ফিরে আসে। গান্ধীজির আজকের এই দিনে আপনারা হাত তুলে শপথ করুন, গান্ধীজির এই দিনে আপনারা হাত তুলে শপথ করুন, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে আমরা পাহারা দেব, যাতে নেশা এবং নেশা যারা করে তাদের সঙ্গে তারা সঙ্গ না হয়। আমরা আজ থেকে সেই শপথ গ্রহণ করলাম গান্ধীজিকে সম্মান জানাতে গিয়ে। আর এই সঙ্গে আমি আমার নবীজির কথা বলছি ধর্ম হিসাবে। আমি গান্ধীজিকে পাওয়ার আগে আমার নবীজিকে পেয়েছি। ছোটবেলায় আমাকে কলিমা শেখানো হয়েছে, জগতের প্রত্যেকটা মহামানুষ নেশা করেন না, আমাদের নবীজি হচ্ছে আমাদের রোল মডেল, আমাদের আদর্শ পুরুষ। গান্ধীজিও সেই নবীজির আদর্শকেই পালন করেছেন। মহাপুরুষরা আরেক মহাপুরুষের মতোই থাকেন। নবীজিও plain living and high thinking এর মধ্যে ছিলেন, আর মহাত্মা গান্ধী ছিলেন plain living and high thinking এর মধ্যে। আপনারা plain living and high thinking কে আপনারা আপনাদের আদর্শ করুন, এই বলে আপনাদের শুভেচ্ছা জানিয়ে আপনাদের এই যে কষ্ট করেছেন, এই কষ্টটা বেকার যাবে না ইনশাআল্লাহ, এই কষ্টটা বেকার যাবে না ইনশাআল্লাহ। আপনারা ছেলে মেয়েদের পাহারা দেবেন। মেয়েরাও আজকে নষ্ট হয়ে যাচ্ছে, মেয়েরাও কলেজে পড়ছে, ওখানে সেখানে সঙ্গ দোষে, এদের দিকেও খেয়াল রাখবেন। ধন্যবাদ। জয় হিন্দ। মহাত্মা গান্ধী জিন্দাবাদ। মহাত্মা গান্ধী অমর রহে। মহাত্মা গান্ধী অমর রহে। মহাত্মা গান্ধী অমর রহে।
আমি এখন অনুরোধ করব সোনাই নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুলের প্রাক্তন শিক্ষক আনোয়ারুল হক সাহেবকে অনুরোধ করব দুই চারটি কথা বলার।